উগান্ডা আফ্রিকার হৃদয়ে অবস্থিত একটি দেশ, যেটি বহুমাত্রিকতার এক অনন্য প্রতিচ্ছবি। বিশাল সাভানা, ঘন বনভূমি, নীল নদের উৎস এবং ভিক্টোরিয়া হ্রদের উজ্জ্বল জলরাশি যেন দেশটির প্রকৃতিকে জীবন্ত করে তুলেছে। এই অপরূপ প্রকৃতির মাঝে গড়ে উঠেছে উগান্ডার মানুষের জীবন, যা সহজ সরল অথচ গভীর অভিজ্ঞতায় পূর্ণ। বিদেশিদের চোখে উগান্ডা কেবল একটি ভ্রমণের স্থান নয়, বরং এটি এক বিস্ময়, এক অনুভূতি, এক জাগরণ। তার গভীর সংস্কৃতি, অতিথিপ্রায়ণতা, মানবিকতা এবং প্রাণবৈচিত্র্য একে বিশ্ব মানচিত্রে আলাদা পরিচিতি এনে দিয়েছে। উগান্ডার প্রতিদিনের জীবন শুরু হয় ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে। গ্রামীণ জনপদে ঘুম থেকে উঠে কৃষিকাজে মন দেওয়া এখানকার মানুষের অভ্যাস। গ্রামাঞ্চলেই দেশটির অধিকাংশ মানুষ বসবাস করে। তাদের জীবিকা প্রধানত কৃষি, পশুপালন, মাছ ধরা এবং সামান্য ব্যবসার ওপর নির্ভরশীল। উগান্ডার মাটি উর্বর, এখানে ভুট্টা, ক্যাসাভা, কলা, কফি, চা ও নানান শস্য উৎপাদন হয়। বিশেষ করে কলা, যার স্থান উগান্ডার মানুষের খাদ্যতালিকায় অনন্য। প্রতিদিনের খাবার, উৎসব কিংবা কোনো পারিবারিক অনুষ্ঠানে কলা দিয়ে তৈরি নানা পদ পরিবেশিত হয়। মাতোকে একটি বিশেষ কলাভিত্তিক খাবার উগান্ডার মানুষের প্রিয়। ভুট্টা আর ক্যাসাভা দিয়ে বানানো পোশো ও অন্যান্য খাবারও রসনায় স্থান পেয়েছে। শহরাঞ্চলে আধুনিক রেস্তোরাঁ, ফাস্টফুডের ছোঁয়া থাকলেও গ্রামীণ মানুষের জীবনে ঐতিহ্যই আধিপত্য বিস্তার করে। জীবন এখানে কষ্টের হলেও আনন্দ ভরা। ভোরবেলা মাঠে নামা, সারাদিনের পরিশ্রম, সন্ধ্যায় পরিবারের সঙ্গে গল্প, গ্রামের পথ ধরে হাঁটা, এসবই উগান্ডার মানুষের দৈনন্দিন জীবন। পরিবারের বন্ধন ও সমাজবদ্ধতা এই জীবনকে রঙিন করে তোলে। অতিথি এলে, সে বিদেশি হোক বা প্রতিবেশী, আপ্যায়নে কোনো কার্পণ্য নেই। হাসিমুখে, আন্তরিকতায় তারা অতিথিকে বরণ করে নেয়। এই আতিথেয়তাই উগান্ডার অন্যতম পরিচয়। সংস্কৃতির বর্ণিলতা উগান্ডার প্রতিটি কোণে ছড়িয়ে আছে। এখানে শতাধিক জাতিগোষ্ঠীর বাস, প্রত্যেকেরই নিজস্ব ভাষা, শিল্প, পোশাক, সঙ্গীত ও নৃত্য আছে। বাগান্ডা দেশের বৃহত্তম জাতিগোষ্ঠী, যাদের ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতি দেশের নামকরণের সঙ্গে যুক্ত। বাগান্ডাদের ঢোলবাদন, ঐতিহ্যবাহী নৃত্য, গান এবং সামাজিক আচার অনুষ্ঠান অন্যান্য জাতিগোষ্ঠীর ওপরও প্রভাব ফেলেছে। বাসোগা, বাগিসু, বাটোরো, আছলি, লাঙ্গো, কারামোজং সবাই তাদের নিজস্ব সংস্কৃতি, উৎসব আর সামাজিক জীবনযাপন পদ্ধতি ধরে রেখেছে।
বিয়ে, জন্ম, ফসল কাটার উৎসব কিংবা ধর্মীয় অনুষ্ঠান, সবকিছুতেই ঢোল, গান, নাচ অপরিহার্য। উগান্ডার ঢোলের শব্দ যেন পুরো আফ্রিকাকে একত্রিত করে। উগান্ডার সমাজে ধর্মের প্রভাব অত্যন্ত গভীর। খ্রিস্টান ধর্মের অনুসারী এখানে সংখ্যাগরিষ্ঠ, প্রায় চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট মতবাদ উভয়ই প্রচলিত। মুসলিম সম্প্রদায়ও এখানে শক্তিশালী, প্রায় চৌদ্দ শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মসজিদে নামাজ, ইসলামিক উৎসব, সামাজিক অনুষ্ঠানে তাদের সক্রিয় অংশগ্রহণ দেখা যায়। ধর্মীয় সহনশীলতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ উগান্ডার সমাজের একটি বড় বৈশিষ্ট্য। খ্রিস্টান ও মুসলিমরা পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করে, ধর্মীয় উৎসবে একে অপরকে আমন্ত্রণ জানায়। কিছু মানুষ এখনও ঐতিহ্যবাহী আফ্রিকান বিশ্বাস, প্রকৃতি, আত্মা এবং পূর্বপুরুষদের পূজা ধরে রেখেছে। এ বিশ্বাস তাদের সাংস্কৃতিক ঐতিহ্যেরই অংশ। খাবারের বৈচিত্র্য উগান্ডার আরেকটি চমক। ভুট্টা, কলা, ক্যাসাভা, মিষ্টি আলু, শিম, মটরশুঁটি, শাকসবজি এসবই তাদের প্রধান খাদ্য। মাছ এবং মাংস যদিও গ্রামীণ সাধারণ মানুষের জন্য প্রতিদিনের খাবার নয়, বিশেষ দিন বা উৎসবে পরিবেশিত হয়। শহরাঞ্চলে পশ্চিমা ধাঁচের খাবার ও রেস্তোরাঁ জনপ্রিয়, তবে গ্রামীণ মানুষ ঐতিহ্যবাহী খাবারেই বেশি অভ্যস্ত। উগান্ডার খাবার যেমন সহজ, তেমনই পুষ্টিকর। পরিবারের সবাই মিলে রান্না, খাওয়া এবং খাবার ভাগাভাগি, এটাই সামাজিক বন্ধনের অন্যতম মাধ্যম। মানুষের আন্তরিকতা ও বন্ধুত্বপূর্ণ মনোভাব উগান্ডাকে আলাদা করে তোলে। আফ্রিকার সবচেয়ে অতিথিপরায়ণ জাতি হিসেবে তাদের পরিচিতি আছে। বিদেশি পর্যটকরা উগান্ডায় গেলে স্থানীয় মানুষ হাসিমুখে, আন্তরিকতায় তাদের স্বাগত জানায়। পরিবার, আত্মীয়তা, সামাজিক সম্পর্ক এসবের গুরুত্ব এখানে অপরিসীম। একাধিক প্রজন্ম একসঙ্গে থাকে, যৌথ পরিবারে বড় হয়ে ওঠে। গ্রামের মানুষ একে অপরের পাশে দাঁড়ায়, সাহায্য করে, যৌথভাবে কৃষিকাজ বা পারিবারিক অনুষ্ঠান সম্পন্ন করে। দারিদ্র্য, বেকারত্ব, স্বাস্থ্য সমস্যা এসব চ্যালেঞ্জের মধ্যেও তারা জীবনের আনন্দ খুঁজে পায়। পরিশ্রম, আশাবাদ, হাস্যরস তাদের জীবনকে শক্তিশালী করে তুলেছে। শিক্ষা উগান্ডার সমাজে ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ইংরেজি সরকারি ভাষা, কারণ দেশটি একসময় ব্রিটিশ উপনিবেশ ছিল। সুয়াহিলি, লুগান্ডা সহ বহু স্থানীয় ভাষা প্রচলিত। গ্রামীণ এলাকায় অনেক শিশু তাদের মাতৃভাষায় পড়াশোনা শুরু করে, পরে ইংরেজি মাধ্যমে শিক্ষা লাভ করে। শিক্ষা ব্যবস্থায় নানা সমস্যা থাকলেও সরকার শিক্ষার প্রসারে কাজ করে যাচ্ছে। তরুণ প্রজন্ম আজ শিক্ষিত হচ্ছে, নতুন প্রযুক্তি শিখছে, স্বপ্ন দেখছে পরিবর্তনের। শহরজীবন উগান্ডার আরেক রূপ। কাম্পালা, রাজধানী শহর, আধুনিকতা ও ঐতিহ্যের মিশ্রণে গড়ে উঠেছে। ব্যস্ত সড়ক, বাজার, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, অফিস সবকিছুতেই কর্মচঞ্চলতা।
শহরের মানুষ তুলনামূলকভাবে আধুনিক, তবে ঐতিহ্যবাহী সংস্কৃতির ছোঁয়া তাদের জীবনেও স্পষ্ট। রাতে শহরের ক্লাব, সঙ্গীত, আড্ডা এসব জীবনের ভিন্ন রং যোগ করে। শহুরে মানুষ কর্মজীবী, ব্যবসায়িক, প্রযুক্তি নির্ভর, তবে তাদের মধ্যেও পারিবারিক মূল্যবোধ ও সমাজবদ্ধতার গুরুত্ব অক্ষুণ্ণ। প্রকৃতি উগান্ডার মানুষের জীবনে অঙ্গাঙ্গিভাবে মিশে আছে। নীল নদের উৎস, ভিক্টোরিয়া হ্রদ, পর্বত, বনভূমি এসবই দেশের সৌন্দর্য বৃদ্ধি করেছে। বন্যপ্রাণী, পাখি, জলজ জীব সবকিছুই উগান্ডার পরিবেশ ও সংস্কৃতির অংশ। কৃষিকাজ, খাদ্য, উৎসব সবকিছুর সঙ্গে প্রকৃতির নিবিড় সম্পর্ক। এ কারণে উগান্ডা শুধু আফ্রিকার নয়, বিশ্বের একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে পরিচিত। পর্যটকরা এখানে আসে নীল নদের উৎস দেখতে, ভিক্টোরিয়া হ্রদের পাশে শান্ত সময় কাটাতে, বনভূমিতে গরিলা খুঁজতে, সাভানায় সিংহ, হাতি, জেব্রা পর্যবেক্ষণ করতে। তবুও উগান্ডার সামাজিক চ্যালেঞ্জগুলো অস্বীকার করা যায় না। দারিদ্র্য, স্বাস্থ্যসেবা ঘাটতি, বেকারত্ব, রাজনৈতিক টানাপোড়েন এসব সমস্যা এখনও বর্তমান। তবে দেশটির মানুষ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তরুণরা শিক্ষা নিচ্ছে, নতুন ব্যবসা শুরু করছে, প্রযুক্তি এবং উদ্ভাবনে আগ্রহী হচ্ছে। তাদের স্বপ্ন একটি উন্নত, শান্তিপূর্ণ, সমৃদ্ধ উগান্ডা। নারীর ক্ষমতায়ন, শিশুদের অধিকার, স্বাস্থ্যসেবা এসব ক্ষেত্রে নানা উদ্যোগ চালু হয়েছে। বিদেশি সাহায্য, সরকারি প্রকল্প, স্থানীয় সংগঠন সবাই মিলেই পরিবর্তনের চেষ্টা করছে। উগান্ডার মানুষ সহজ সরল, কিন্তু প্রাণবন্ত। তাদের হাসি, অতিথিপরায়ণতা, পরিশ্রম এসবই দেশটিকে আলাদা করে তোলে। তারা দারিদ্র্য, কষ্ট, অসুবিধাকে হাসিমুখে বরণ করে নেয়। উৎসব, বিয়ে, সামাজিক অনুষ্ঠান সবকিছুতেই আনন্দ, গান, নাচ, ঢোলের শব্দ। তাদের সংস্কৃতি যেমন রঙিন, তেমনই ঐতিহাসিক। ধর্মীয় বৈচিত্র্য, ভাষার বৈচিত্র্য, সামাজিক বন্ধন এসবই উগান্ডার মূল শক্তি। এই দেশ উগান্ডা আফ্রিকার মুক্তা। বৈচিত্র্য, সৌন্দর্য, মানবিকতা, সংস্কৃতি সবকিছু একত্রিত হয়ে এক অনুপম অভিজ্ঞতা সৃষ্টি করেছে। বিদেশিরা এখানে এলে শুধু প্রকৃতি নয়, মানুষের আন্তরিকতা, সংস্কৃতির গভীরতা, জীবনের সরলতা অনুভব করেন। উগান্ডার মানুষ তাদের অতিথিকে পরিবার মনে করে, সমাজের অংশ করে নেয়। এই বন্ধন, এই মানবিকতা, এই সৌন্দর্য উগান্ডাকে সত্যিই অনন্য করে তুলেছে। উগান্ডার প্রতিটি সকাল নতুন সম্ভাবনা নিয়ে আসে। মাঠে কৃষক, নদীতে জেলে, বাজারে ব্যবসায়ী, সবাই নিজেদের কাজে ব্যস্ত। শিশুদের কোলাহল, নারীদের হাসি, বৃদ্ধদের গল্প এসবই গ্রামীণ জীবনের অংশ।
শহরে কর্মচঞ্চলতা, শিক্ষার্থীদের স্বপ্ন, তরুণদের উদ্ভাবন, এসবই আধুনিক উগান্ডার চিত্র। দেশের নানা প্রান্তে ধর্মীয় অনুষ্ঠানে একত্রিত হয় সবাই, উৎসবে মেতে ওঠে সমাজ। প্রাকৃতিক সম্পদের সমৃদ্ধি উগান্ডাকে বহুমাত্রিক করে তুলেছে। নদী, হ্রদ, বন, পাহাড় এসবই জীবিকা, সংস্কৃতি, পরিবেশের অংশ। বন্যপ্রাণী সংরক্ষণ, পরিবেশ রক্ষা, টেকসই কৃষিকাজ এসবের ওপর ভিত্তি করে উগান্ডার ভবিষ্যৎ গড়ে উঠছে। পর্যটন, কৃষি, প্রযুক্তি এসব ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। সবশেষে উগান্ডা এক বহুরূপী দেশ, মানুষ সরল, সংস্কৃতি রঙিন, ধর্ম বৈচিত্র্যময়, প্রকৃতি অপূর্ব। দারিদ্র্য থাকলেও মানুষের মন সমৃদ্ধ। উগান্ডার আতিথেয়তা, সামাজিক বন্ধন, মানবিকতা এসবই একে আফ্রিকার মুক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। যারা উগান্ডায় আসে তারা শুধু নয়নাভিরাম প্রকৃতি নয়, মানুষের হৃদয়ের উষ্ণতা, সংস্কৃতির গভীরতা, জীবনের আনন্দ অনুভব করেন। উগান্ডা এক অনন্য অভিজ্ঞতার দেশ, এক মানবিকতার চিত্র, এক সৌন্দর্যের গল্প।